রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একজন মানুষ যদি কুরআন জানে তাহলে সেই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো গাফিল রাখেন না। কিন্তু যে ব্যক্তি কোরআনের কোনো কিছু জানে না, পৃথিবীতে সে অনেক বড় বড় ডিগ্রির অধিকারী এবং ডিগ্রিধারী, এবং সে যারা নিজ নিজ কর্মে এবং কাজে চ্যাম্পিয়ন এবং বিশেষজ্ঞ, এমতাবস্থায় তারা যদি কোরআন না জানে তাহলে কোরআন তাদেরকে বলে তারা সবাই গাফেল মানুষ। আর এই ব্যাপারে আমরা 12 নম্বর সূরা ইউসুফ এর 2 এবং 3 আয়াত থেকে আমরা আল্লাহ তাআলার যে নিদর্শন সেটা জানতে পারি এবং গাইড নিতে পারি। আল্লাহ বলছেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। নিশ্চয় আমি এই কোরআনকে বুঝার ভাষায় সহজ করেছি। কুরআনান আরাবিয়ান, আরাবিয়ান শব্দটির বাংলা অর্থ হলো যেটা খুব সহজভাবে বোঝা যায়, আর কুরআন পঠিত গ্রন্থ। আল কিতাব থেকে যখন আপনি এবং আমি পড়ব সেটা কোরআন হয়ে যায়। আর এই কোরআন আরাবিয়ান সহজভাবে যেটা বোঝা যায়, এই পৃথিবীতে একটি গ্রন্থ যে গ্রন্থ সহজভাবে সবাই বুঝতে পারে। আর অনেকে মনে করে এই কোরআনের ভিতরে যে আরবি রয়েছে সেই আরবি সম্ভবত সৌদি আরবে বলা হয় এবং সৌদি আরবের লোকেরা এই কোরআনের আরবি দিয়ে কথা বলে। তো ওই লোকদের জানা উচিত কোরআন কোনো মানুষের ভাষায় কথা বলে না, কোরআনের নিজস্ব একটি ভাষা রয়েছে। আর এই ভাষাটি মূলত পৃথিবীর সকলের জন্য সহজ শিক্ষা নেওয়া এবং দীক্ষা নেওয়া। পৃথিবীর ভিতরে যারা আরবি ভাষায় কথা বলে মধ্যপ্রাচ্য এবং অন্যান্য জায়গায় আফ্রিকার বিভিন্ন দেশে, মূলত 12 প্রকারের আরবি, 12টি স্টাইলে আরবি বলা হয় এবং 12টি স্টাইলের কোনো একটি স্টাইল কোরআনের না। সে সৌদি আরবের হোক, ইরাকের হোক, সিরিয়ার হোক, প্যালেস্টাইনের হোক, কিন্তু তারা যখন কোরআন পড়বে তখন তাদের মাতৃভাষায় বুঝতে হবে। এই কোরআন কারোর মাতৃভাষায় নাজিল হয়নি। মাতৃভাষায় কোরআনকে আল্লাহ সহজ করেছেন, তার প্রমাণে 19 নম্বর সূরা মারিয়ামের 97 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। এরপর এখানে বলা হচ্ছে ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়ান লাআল্লাকুম তাকিলুন, যেন তোমরা সবাই বুদ্ধি বিবেচনা কাজে লাগাতে পারো। নাহনু নাকুসু আলাইকা আহসানাল কসাস, আমি একটি উত্তম কাহিনী তোমার উপরে রিলেট করব, তোমার সাথে আমি সম্পৃক্ত করব। বিমা ওহাইনা ইলাইকা হাযাল কুরআন, যা আমি ওহী করেছি তোমার দিকে এই কোরআনের ভিতরে। ওয়াইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন, আর অবশ্যই এর পূর্বে তুমি যারা গাফেল তাদের অন্তর্ভুক্ত ছিলে। তো কোরআন যদি আপনি না জানেন, তো এই আয়াত দুটির দৃষ্টিতে আপনাকে মনে করতে হবে যে আপনি একজন গাফিল মানুষ। কোরআন মানুষকে গাফিল করে না। কোরআন যখন একজন মানুষ জানে তখন সে আর গাফিলদের অন্তর্ভুক্ত থাকে না। এটি সত্য কথা কোরআনের মধ্য থেকে আমরা জানলাম।